হ্যালো বন্ধুরা, দেখো আজকে কীর্তনের আজকে অন্তিম দিন, মানে ঠাকুর পরিক্রমা করানো হচ্ছে, ঠিক আছে? ঠাকুর পরিক্রমা এখন সাড়ে তিনটা বাজে, তার জন্য আমি আবার ভিডিওটা স্টার্ট করেছি। হঠাৎ শুনতে পারলাম আমাদের গেটের মোড়ে এসেছে ঠাকুর, তাহলে তো ঠিক আছে, তোমাদেরকে দেখাই। দেখো এই পদযাত্রা শুরু হয়ে গেছে। দেখো আমাদের আমাদের গেট থেকে গাড়িটা ঘুরিয়ে নিচ্ছে, ঠিক আছে? তোমরা দেখো। দেখো বন্ধুরা সবাই।